সন্দেশখালিতে ফের নতুন করে উত্তেজনা ছড়িয়েছে আজকে। বেড়মজুরে এই উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি সামলাতে এলাকায় তড়িঘড়ি ছুটে যান রাজিব কুমার। আরও কী কী ঘটেছে সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. সন্দেশখালিতে ফের অশান্তি। আর বেড়মজুর গ্রাম পঞ্চায়েতের কাছারিবাড়ি এলাকার অঞ্চল সভাপতি অজিত মাইতির বাড়ি ভাঙচুর করেছে উত্তেজিত জনতা। শুধু তাই নয়, অজিত মাইতিকে মারধর করেছে মহিলারা, এমনটা অভিযোগ উঠেছে। ঘটনার পরেই সন্দেশখালী বেড়মজুর ১ নম্বর ও ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় জুড়ে ১৪৪ ধারা জারি করেছে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার, এমনটা জানিয়েছে। এদিন সন্দেশখালী বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝুপখালি এলাকার মাছ চাষের আলাঘর আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা। এলাকাবাসীর অভিযোগ, প্রায় ৪০০ বিঘা জমি জবরদখল করে মাছ চাষ করত শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজ ডাক্তার, আর তাকে সাহায্য করতেন শেখ শাহজাহানের আরেক ডানহাত অজিত মাইতি, তেমনটাই অভিযোগ এলাকাবাসীর। আজকের ঘটনার পরেই ঘটনাস্থলে পৌঁছে যায় বিশাল পুলিশ বাহিনী। অজিত মাইতির সঙ্গে নিজের কথা বলেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। তিনি অজিত মাইতির কাছ থেকে অভিযুক্তদের নাম জানতে চান, আশ্বাস দেন অপরাধীদের প্রত্যেককেই গ্রেপ্তার করা হবে। তবে পাল্টা তিনি আরও জানিয়ে দেন, অজিত মাইতির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তাহলে তাকেও গ্রেপ্তার করা হবে। একথা তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন সুপ্রতিম। এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকারের সঙ্গে এলাকা পরিদর্শন করেন, গ্রামবাসীর সঙ্গে কথা বলেন রাজ্য পুলিশের ডিজি রাজিব কুমার। গ্রামবাসীদের কোনো রকম উত্তেজনায় পা না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। সন্দেশখালীর কাচারিপাড়া গ্রামবাসীর উদ্দেশ্যে রাজিব কুমার স্পষ্টভাবে বলেন, গ্রামে গ্রামে পুলিশের ক্যাম্প বসছে, সেখানে সকলের অভিযোগ নেওয়া হবে, সব কিছুর ব্যবস্থা করা হবে, কিন্তু কেউ যদি নিজের হাতে আইন তুলে নেয় তাহলে তাদের বিরুদ্ধে সবার আগে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিন রাজীব কুমারের সঙ্গেই ছিলেন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। রাজিব কুমার এলাকা পৌঁছানোর পরেও দফায় দফায় উত্তেজনা ছড়ায় বেড়মজুরে। একটা সময় রীতিমতো পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে যায় এলাকার মহিলাদের। রাস্তায় গাছের গুঁড়ি ফেলে পথ অবরোধ করেন, রাস্তার মাঝে শুয়ে পড়েন এলাকার মানুষেরা। এমনকি সব মিলে এলাকা ছড়ে তীব্র উত্তেজনা। শুক্রবার শেখ শাহজাহানের অনুগামী তৈয়ব খানের মাছের বেড়িয়ে আলাঘরে আগুন ধরিয়ে দেয় গ্রামের মানুষ। সন্দেশখালীর কাছাড়ি এলাকায় সকাল সকাল ঘটে এই দুর্ঘটনা। এলাকার মানুষের অভিযোগ, তৈয়ব খান শেখ শাহজাহানের হয়ে এলাকায় মানুষের জমি দখল করে মাছের বেড়ি করেছিল। কোনো রকম টাকা পয়সা দিত না, টাকা পয়সা চাইতে গেলে হুমকি দেওয়া হতো। তাই আজ এলাকার মানুষ একজোট হয়ে সেই মাছের বেড়ির আলার ঘর ধরিয়ে দেন। গ্রামবাসীদের অভিযোগ ছিল, বিরোধী দল করে তাই আবাস যোজনা ঘর তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হতো, বিধবা ভাতার তালিকা থেকে নাম বাদ দেওয়া হতো। তাদের অভিযোগ জানাতে গেলে অভিযোগ নেওয়া হতো না। আমফানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলি ত্রিপল বা সরকারের ক্ষতিপূরণের টাকা তারা পায়নি, এমনকি যে 20,000 টাকা করে দেওয়া হয়েছিল সেটাও তাদের দেওয়া হয়নি।
সন্দেশখালীর রয়েরমারির ঘোজাপাড়া এলাকার হরেন্দ্রনাথ সর্দার, করুণা মণ্ডল সর্দার, লক্ষ্মী সর্দার সহ এলাকার মানুষদের অভিযোগ, এলাকার মানুষ বিরোধী দলকে সাপোর্ট করে, তাই আবাস যোজনা ঘরের তালিকা থেকে তার নাম বাদ দিয়েছে শেখ শাহজাহান। আমফানের বাড়িঘর ভেঙেছে, ত্রিপল দেয়নি এই সরকার। এমনকি ক্ষতিপূরণের 20,000 টাকাও তাদের দেয়নি। বার্ধক্য ভাতা দেওয়ার নামে নাম তুললেও সেই নাম পরে কেটে দেওয়া হয়েছে, এমনটা অভিযোগ কিছু মানুষ করেছেন। এলাকার মানুষের অভিযোগ, এতদিন তারা অসহায় অবস্থায় ছিলেন, খোলা আকাশের নিচে রান্নাবান্না করেছেন, বসবাস করেছেন। এখন তারা চাইছেন একটা সুস্পষ্ট ব্যবস্থা। শেখ শাহজাহানের ভাই সিরাজ গ্রেপ্তার হোক, এটা তারা চাইছেন। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।